আমার এই ভিডিওটা যদি আজকে এমন কোনো মানুষ দেখে থাকো যে নিজের বন্ধুর উন্নতি দেখে যদি হিংসা করছো, বা নিজের বন্ধু দাঁড়িয়ে গেছে, বা নিজের ভাই দাঁড়িয়ে গেছে, বোন খুব দাঁড়িয়ে গেছে, বোনের এমন জায়গায় বিয়ে হয়েছে, সে বিলাসবহুল জীবন কাটাচ্ছে, আমি এখনো দাঁড়াতে পারিনি, এই ভিডিওটা তাদের জন্য আজকে। আজকের আমার এই ভিডিওটা তাদের জন্য, সেই সব মানুষগুলোর জন্য যারা অন্যেরটা দেখে হিংসা করছো। আজকের এই ভিডিওটা একটু খুব কড়ক হতে চলেছে, কারণ কথাগুলো খুব জবরদস্ত, মানে গায়ে লাগার মতো। এরকম মানুষ যদি থেকে থাকো, আমি তাদের কাছে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এমন কোনো কথা বলবো যে কথাগুলো তোমাদের সত্যি শুনতে খারাপ লাগবে। সত্যি বলছি, তোমাদের শুনতে খুবই খারাপ লাগবে, কিন্তু বাস্তবটা আমাকে বলতেই হবে, কারণ আমি কাজ করছি বাস্তবকে নিয়েই, আমি কাজ করছি তোমাদেরকে বোঝানোর জন্য। আমার তোমাদেরকে বোঝানোর দায়িত্ব আমি আমার মাথায় তুলে নিয়েছি। তো হে গাইস, আমি রাজেশ, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিও শুরু করার আগে একটু সময় তোমাদের কাছে চেয়ে নিচ্ছি, খুব সীমিত, কেউ বেরিয়ে যেও না। অনেক বন্ধু আছো যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখছো, কিন্তু আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করছো না। তাদের কাছে একটা আমার রিকোয়েস্ট, ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটা অন করতে ভুলো না, যাতে সবার আগে আমার ভিডিও পাও। আর তোমার কোনো চেনা পরিচিত মানুষ বা কোনো বন্ধু বান্ধবী যদি প্রবলেম করে থাকে, তো তাকে আমার ভিডিওগুলো শেয়ার করো, সেও যাতে আমার ভিডিও দেখে একটু নিজের লাইফটাকে গুছিয়ে নিতে পারে বা উপকৃত হতে পারে। সে যদি কোনো ডিমোটিভেট টাইপের বিষয়ে যদি ঢুকে থাকে, সেখান থেকে যাতে বেরিয়ে আসতে পারে, এইটুকখানি দায়িত্ব আমার বন্ধুদের কাছে আমি রিকোয়েস্ট করছি। এবার সরাসরি ভিডিওতে আসা যাক। নিজেকে এবার লড়াই করতে হবে, তুমি লড়াই করে বাঁচতে শেখো। হ্যাঁ, লড়াই করতে হবে, প্রতিটা মহেন্দ্রক্ষণে লড়াই করতে হবে আমাদেরকে। লড়াই না করলে বাঁচা যাবে না। এ লড়াই সে লড়াই নয়, এ লড়াই ভোটের ময়দানের লড়াই নয়। আমি রাজনৈতিক কোনো কথা আমার ভিডিওতে আমি বলি না, কেন সেটা আমার কাজ নয়। রাজনীতি রাজনীতির জায়গায়, আমি আমার জায়গায়। কোনো কথা আমার কোনো ভিডিওতে নেই, আমি ওটা পছন্দ করি না, তাই জন্য আমি বলি না। এ লড়াই হচ্ছে নিজেকে বাঁচিয়ে রাখার লড়াই, এ লড়াই হচ্ছে নিজেকে কেরিয়ারে গড়ে তোলার লড়াই, এ লড়াই হচ্ছে নিজের ফ্যামিলির পাশে দাঁড়িয়ে থাকার লড়াই, এ লড়াই হচ্ছে নিজের পরিবারের দায়িত্ব মাথায় তুলে নেওয়ার লড়াই। এ লড়াই হচ্ছে সেই লড়াই যে লড়াইয়ে নিজেকে লড়তে হবে। কার সাথে? আশেপাশের মানুষজনের সাথে নয়। এ লড়াইটা লড়তে হবে নিজের সাথে, নিজের বিবেকের সাথে নিজেকে লড়তে হবে। যদি তুমি তোমার বন্ধুর উন্নতি দেখে হিংসা করছো, কেন? বন্ধু দাঁড়িয়ে গেছে, বন্ধু অফিসে ভালো টাকার স্যালারির চাকরি করছে, বন্ধুর চাকরির প্রমোশন হচ্ছে, আমার তো হচ্ছে না, আমি তো কিছুই করতে পারছি না। বন্ধু আমার সাথে পড়াশোনা করছে, ও যে লেখাপড়া করেছে, ও যতদূর কোয়ালিফিকেশন অর্জন করেছে, আমিও ততদূরই পড়াশোনা করেছি, এডুকেশনাল কমপ্লিট করেছি ততদূর গিয়ে, তাহলে আমি কেন পাচ্ছি না, ও কেন পেয়ে যাচ্ছে?
আচ্ছা, তার ব্যাকগ্রাউন্ডে গিয়ে একটুখানি দেখেছো তুমি যে সে কতটা পরিশ্রম করেছে, সে মেহনত করেছে কিনা? মুখে তো সবাই বলতে পারে, জানিস ওর বাড়ির ছেলেটা বা ওর বাড়ির মেয়েটা এইটা করেছে, ওইটা করেছে, তুই কি করেছিস? কারুর সাথে কারুর তুলনা করতে যেও না। কি যে মানুষগুলো এরকম তুলনা করছো তাদেরকে আমি একটাই অ্যাডভাইস দেবো, তুলনা করো না, তাকে বোঝাও বা তাকে বাহবা দাও যে ও তুই এই কাজ করিস, আচ্ছা কর, ভালো, না কাজটা তো খারাপ না, তো ভালো, তুই আরো কিছু শিখতে পারছিস, এখান থেকে শিখে একটু ভালো জায়গায় চেষ্টা করবি। সেই কথাটার মধ্যে কতটা সচ্ছল ভাব রয়েছে, মানে কথা যে তুমি যদি এটা বোঝ, তাকে এটা বোঝাও যে না তুমি যে কাজটা করছো সেটা ভালো করছো, খারাপ কিছু করছো না, এই একটা কথা বললে না, এই জাস্ট এই ছোট্ট কথাটা বলে দিলে তাকে, সে আরো না মনে মনে খুশি হবে, সে ওই কাজটাকে আরো দক্ষতার সাথে করবে যাতে সে কিছু শিখতে পারে। আমি বন্ধুদের থেকে হিংসা করার কথা বলবো না, বন্ধু করছে করুক না, আমিও চেষ্টা করব সেই কাজ করার, আমিও চেষ্টা করব সেই জায়গায় যাওয়ার, আমিও চেষ্টা করব তার থেকে ভালো কিছু করার, নিজেকে ইমপ্রুভমেন্ট করার চেষ্টা করব। ওই যে বলেছি ভিডিওর প্রথমে, নিজের সাথে নিজের লড়াই, অপর কারোর সাথে লড়াই নয়। পরিবারের কেউ দাঁড়িয়ে গেছে, মামাতো কাকাতো পিস্ততো কেউ দাঁড়িয়ে গেছে, তারটা দেখে হিংসা করব, এগুলো করো। এইসব জিনিস মাথার থেকে ঝেড়ে ফেলে দাও, এগুলোকে দূরে সরিয়ে দিয়ে নিজে নিজের কাজে সচল থাকো, নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো, তাহলেই দেখবে তুমি তোমার কাজে পারদর্শী থাকলে না কেউ তোমাকে হারাতে পারবে না, কেউ তোমাকে মাঠের ময়দান থেকে আর বার করে নিয়ে যেতে পারবে না। একটা কথা মাথায় রাখবে, হার্দিক পান্ডে ক্রিকেটের দুনিয়ায় সে কিছুদিন কিছুতেই কিছু করতে পারছিল না, ট্রোল পড়ে গিয়েছিল যে তোকে এ বাজে বাজে কথা বলছিল তাকে নিয়ে। আজকে দেখো তো সেই মানুষটাই টি টোয়েন্টি বিশ্বকাপে কি করলো, টি টোয়েন্টি যে কাপটা জিতে আসলো সেখানে কি করলো, সে ঘুরে দাঁড়িয়ে কিন্তু মোক্ষম জবাব দিয়ে দিয়েছে সেই মানুষগুলোকে যারা তাকে নিয়ে কটু কথা রটিয়েছিল, তাকে নিয়ে বাজে বাজে ট্রোল ফেলেছিল, তাদেরকে তাদের মুখের ওপর জবাবটা দিয়ে দিয়েছে সে। তাহলে সে যখন পেরেছে তুমি কেন পারবে না? অবশ্যই পারবে। কেন পারবে না? তুমি চেষ্টা করো, চেষ্টা করলে সব সম্ভব। আমার লাইফের একটা ছোট্ট অভিজ্ঞতা বলি, আবার আমি আবার আমার লাইফের অভিজ্ঞতা বললে অনেক মানুষ বলে কি নিজের লাইফের কথাই বলে, এ কথা আমাকে শুনতে হয়েছে।
যার যেটা বলার সে সেটা বলবে, আমি তাদেরকে কিন্তু আটকাতে পারবো না, ঠিক আছে? কেন আমার কাজ হচ্ছে মানুষকে বোঝানো। ওই কিছু মানুষের কথার জন্য আমি আমার নিজের কাজকে বন্ধ করতে পারবো না, কেন আমি জানি আমার এই কথা শোনার জন্য একটা হলেও তো মানুষ রয়েছে যে আমার কথাগুলো শোনে, আমি তার জন্য কাজ করব, সেই একটা মানুষের জন্য কাজ করব। এটাই আমি, এটাই আমি। আমার বন্ধু একটা জায়গায় রিসেন্ট কাজে যাচ্ছে, সে হাতের কিছু কাজ শিখেছে, সেই কাজটা সে আরো ভালো করে শেখার জন্য সেখানে কাজ করতে যাচ্ছে। স্যালারি খুবই সীমিত, যে স্যালারিতে তার ওয়ান থার্ড পার্সেন্ট চলে যায় তার গাড়ি ভাড়া, খাবার জন্য কিছু টাকা রাখতে হয়, নিজের হাত খরচ রয়েছে, বাড়িতে দেওয়ার জন্য খুব সীমিত পরিমাণ বাড়িতে দিতে পারছে। সে বলছে ভাই যে হয় না বুঝি। আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম যে তাহলে কেন করছিস? সে তখন আমাকে একটা কথা বললো, আমার খুব কথাটা খুব মাথায় লেগেছে। যে সে কথাটা বললো যে দেখ, হয়তো আজকে আমি কম টাকার জন্য কাজটা হয়তো ছেড়ে দিয়ে চলে আসবো, কিন্তু আমি কিন্তু কাজটা, আমি তো কাজটা পারি না, আমি তো সেখানে শিখছি, তাহলে কেন ছেড়ে দিয়ে চলে আসবো? আমি শিখি না সেখানে, কাজটা আমি শিখি, আমি ভালো করে শিখতে গেছি, তার জন্য কিছু পারিশ্রমিক আমি পাচ্ছি। আমার ওই বন্ধু তখন এই কথাটা শুনে আমাকে একটা কথাই বললো যে দেখ, আমি হয়তো আজকে কম স্যালারি পাচ্ছি, ঠিক আছে, আমি হয়তো খুবই কম স্যালারি পাচ্ছি, কিন্তু এখন আমি কাজটা শিখছি, তার জন্য কিছু পারিশ্রমিক পাচ্ছি, কাজটা শেখার জন্য আমি কিছু পারিশ্রমিক পাচ্ছি, আমাকে তো কিছু দিতে হচ্ছে না। মনে হচ্ছে টাইমটা ওয়েস্ট করছি, বাট নয়, টাইমটা ওয়েস্ট করছি নয়, আমি টাইমটা ঠিক কাজেই লাগাচ্ছি। আজকে হয়তো মনে হচ্ছে টাইমটা আমার নষ্ট হচ্ছে, কিন্তু দু বছর পর গিয়ে যখন আমি কাজটা পুরো ভালো মতন শিখে যাব, তখন তো আমার জুড়ি মেলা ভার, তখন কে আমাকে ধরে? তখন তো আমি তো ভালো কাজ করতে পারবো, আরো ভালো ভালো জায়গায় যেতে পারবো, কাজটা আরো বেশি করে করতে, এখন যেটা একটা করছি তখন সেটা দিনে দুটো তিনটে চারটে পাঁচটা করতে পারবো। তাহলে কি হবে? তাহলে আমার টাকাটা আমি বেশি ইনকাম করতে পারবো। পরিশ্রম করছি কিসের জন্য? আজকে পরিশ্রম করছি ভবিষ্যতের জন্য, যাতে ভবিষ্যতে আমি ভালো থাকতে পারি। এবার কিছু মানুষ আছে, ধরো কোনো কাজই ছোট বড় নয়, অনেকে আছে শিক্ষিত হয়ে চায়ের দোকান খুলেছে, চায়ের দোকান দিয়ে বসেছে, বা কোনো ফাস্ট ফুডের দোকান দিয়ে বসেছে। তা বলে যে তারা যে ছোট বা ছোট মনের মানুষ সেটা নয়। যারা এগুলো ভাবছে, তাদেরকে ছোট চোখে দেখছে, তারা ছোটের মনের মানুষ, তাদের ভাবনা চিন্তা ছোট। যারা দোকানটা খুলে বসেছে তারা ছোট নয়, তারা সংসারের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেওয়ার জন্যই দোকানটা খুলেছে, ফ্যামিলির দায়িত্ব নিজের কাঁধে তুলে নেওয়ার জন্য দোকানটা খুলে বসেছে।
হ্যাঁ, আর তাদের বুদ্ধি এবার এই এডুকেশনাল জিনিসটা তাদের মাথায় খাটাচ্ছে কোথায়? এই মাথাটা খাটাচ্ছে হচ্ছে তাদের বিজনেসের ক্ষেত্রে, যে আজকে আমি যেভাবে পরিশ্রম করছি, আমি কিছু এখানে মেধা দিলে বিজনেসে যদি কিছু যদি আমি পন্থা ইউজ করি, যাতে দু বছর পর গিয়ে বা ভবিষ্যতে গিয়ে আমি আরো এই বিজনেসটাকে বাড়াতে পারি। আজকে যদি আমি একটা আউটলেট খুলে থাকি, আগামী বছর বা আগামী দু বছর পরে যাতে আরো দুটো বাড়াতে পারি আউটলেট, সেই সেই ভাবনা চিন্তা করছে মানুষ, তারা সেই ভাবনা চিন্তা করবে, তাহলেই তো বিজনেসটা বড় হবে। একের থেকে দুই, দুইয়ের থেকে তিন, এভাবে তো বিজনেসটা বড় হবে, তখন তো সে মালিক হয়ে যাবে। তখন আজকে যে একা দোকান খুলে কাজ করছে সমস্ত কাজ, একটা সময় গিয়ে সে যখন পরিশ্রমিক দেবে, ওখানে পরিশ্রম দিতে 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 সেই দোকানের মালিক সে নিজে হয়ে উঠবে, তখন তার আন্ডারে কিছু লোক খাটবে। তাহলে বুদ্ধিটা কোথায় গেল দেখো, শুধু মাথাটা খাটাতে হবে। এই মাথাটা দিয়েছে কাজে লাগানোর জন্য, বেকার কাজে লাগানোর জন্য নয়, বা ঘুরে ফিরে দিন কাটিয়ে দেওয়ার জন্য নয়। ওই জন্যই আমি ভিডিওতে বলেছি যে নিজের সাথে নিজের লড়াই করতে হবে, মেহনত করতে হবে, পরিশ্রম করতে হবে, তাহলেই দেখবে তুমি তোমার সব রাস্তা দেখতে পাচ্ছ, সচল রাস্তাগুলো দেখতে পাচ্ছ সোজা, কোনো এঁকা বাঁকা পথ নেই। আর আঁকা বাঁকা পথ থাকলেও তুমি সেটাকে পার করে নিতে পারবে যে ও হ্যাঁ, এই রাস্তাটা এই দিকেই যায়। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেল করতে নোটিফিকেশন বেলটা অন করতে ভুলো না, যাতে সবার আগে আমার ভিডিও পেয়ে যাও। প্রত্যেক সপ্তাহে একটা করে মোটিভেশনাল সংক্রান্ত ভিডিও আমার এই চ্যানেলে আসতেই থাকে প্রতিনিয়ত। তোমাদের কোনো যদি সমস্যা হয়ে থাকে তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাও, আমি চেষ্টা করব সেই সম্পর্কিত ভিডিও আনার। তো এই ভিডিওটা এই পর্যন্তই রাখি, ততক্ষণের জন্য টাটা।